আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহর, যিনি সৃষ্টি করেন অতঃপর সুবিন্যস্ত করেন, আর যিনি নির্ধারণ করেন অতঃপর পথ নির্দেশ করেন। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা করছি, যিনি গোপন ও অতি গোপন সবই জানেন। আমি তার অনুগত, তার অগণিত অপার অনুগ্রহ ও মহান নেয়ামত সমূহের শকর আদায় করছি। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো সত্য ইলাহ নেই, তিনি এক, তার কোনো শরিক নেই। এটি এমন সাক্ষ্য যা সাক্ষ্যদানকারীকে মুক্তি দিবে সেই দিন যখন প্রত্যেক ব্যক্তিকে নিজ কাজ অনুযায়ী প্রতিদান দেওয়া হবে। আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে আমাদের নেতা, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রসুল, যিনি নির্বাচিত রসুল ও মনোনীত নবী। দরুদ ও সালাম বর্ষিত হোক তার উপর, তার শ্রেষ্ঠ পরিবারবর্গের উপর, তার ঘনিষ্ঠ সাহাবাই কেরামের উপর এবং তাবেঈন ও ঘনিষ্ঠভাবে তাদের অনুগামী ও তাদের পথ অনুসরণকারী সকলের উপর। অতঃপর হে মানুষেরা, আমি নিজেকেও আপনাদেরকে আল্লাহর তাকওয়া অবলম্বনের উপদেশ দিচ্ছি। আল্লাহকে ভয় করুন, আল্লাহ আপনাদের প্রতি দয়া করবেন। জেনে রাখুন, মুমিন কিছু প্রাপ্ত হলে শুকর আদায় করে, বঞ্চিত করা হলে আল্লাহর প্রশংসা করে, বিপদগ্রস্ত হলে ধৈর্য ধারণ করে। আল্লাহর দান হলো রহমত, আর তা না দেয়াটাই রয়েছে হিকমাত, তার পরীক্ষা হলো নেয়ামাত। যে ব্যক্তি আল্লাহর প্রীতি প্রদর্শনকে ভয় করে, তার জন্য দূরবর্তী পথ নিকটবর্তী হয়ে যায়। যোগাযোগের মাধ্যম বৃদ্ধি পেয়েছে, কিন্তু যোগাযোগ কমে গেছে। কারিগর প্রশস্ত হয়েছে, কিন্তু হৃদয়গুলো সংকুচিত হয়েছে। যে ব্যক্তি নিজের স্বার্থে প্রতিশোধ পরায়ণ হয়, তার সময় নষ্ট হয়, তার কাজকর্ম বিকৃত হয়, তার কল্যাণ হাতছাড়া হয়। শয়তান মুমিনদের মাঝে বিভেদ সৃষ্টির উস্কানি দেয়। কাজেই আপনার ভাইদের বিরুদ্ধে গিয়ে শয়তানের সহযোগী হবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আর আমার বান্দাদেরকে বলুন, তারা যেন উত্তম কথা বলে, নিশ্চয়ই শয়তান তাদের মাঝে উস্কানি দেয়, নিশ্চয়ই শয়তান মানুষের প্রকাশ্য শত্রু। হে মুমিনগণ, মানুষ স্বল্পদর্শী, হে মুসলিমগণ, মানুষ স্বল্পদর্শী, দুর্বল চিন্তা শক্তির অধিকারী, অদৃশ্যের জ্ঞান রাখে না, ভবিষ্যৎ ও তার অজানা সে জানে না, তার তাকদিরে কি আছে, কিন্তু তা সত্ত্বেও সে প্রয়াসী হয় পর্দার অন্তরালে রহস্য উন্মোচনের। নানা উপায় উপকরণ অবলম্বন করে তার কাঙ্ক্ষিত কিছু জানার প্রত্যাশা করে, কিন্তু সেটি তার জন্যে কিভাবে সম্ভব? সে তো দুর্বল সৃষ্টি, আর মানুষকে সৃষ্টি করা হয়েছে দুর্বলভাবে। তাই আপনি এই দুর্বল মানুষকে দেখতে পাবেন তারকার শরণাপন্ন হতে, রাশিচক্রের ফলাফল জিজ্ঞেস করতে, গ্রহসমূহের গতিবিধির দিকে তাকাতে, সে যেন আসমান জমিনের মাঝে জ্বলে আছে। সে সুসংবাদদাতা অনুসন্ধান করে, সতর্ককারী থেকে সাবধান থাকে, শুভ লক্ষণে দৃষ্টি রাখে, অশুভ লক্ষণকে ভয় পায়। সে তার উপাস্য দেবতাদের কাছে অদৃশ্য বিষয়াদি ও ভাগ্যের গোপন রহস্যাদি জানার বিভিন্ন ইঙ্গিত আলামত খুঁজে।
তার বিশ্বাস হয়তো সে ভ্রমণ, ব্যবসা, বিবাহ শাদী, যুদ্ধসহ তার যাবতীয় সব সিদ্ধান্তে সঠিক দিক নির্দেশনা পাবে। গায়েবের ইলমে তার জন্য যা বরাদ্দ করা হয়েছে, শুভ অশুভ নির্ণয়ের তীরের মাধ্যমে তা জানতে চায়। দেবতাদের কাছে ভাগ্য পরীক্ষার জন্য লটারি করে, মন্দিরে পাতা ও লাঠি ছাড়ে, গণক, জ্যোতিষী, জ্যোতির্বিদ ও ভণ্ড প্রতারকদের সাহায্য চাই, ভাগ্য জানতে পাখি উড়ায়, হাত দিয়ে রেখা দেখে, পাথর নিক্ষেপ করে, তারকারাজির গতিবিধি ও গ্রহগুলোর গতিপথ পর্যবেক্ষণ করে। এসব কিছুই সে করে অজানাকে জানা, অদৃশ্যকে দেখতে, তাকদিরের গোপন রহস্য জানতে, মন্দ থেকে ভালো আলাদা করতে। পাখিকে ডানে বামে উড়িয়ে প্রাণীর আকৃতিতে শুভ অশুভ লক্ষণ দেখে গুপ্ত রহস্য অনুসন্ধান করতে চায়, যাতে সেটি তাকে বলে দেয় এটি করো না বা এটি করো, এগিয়ে যাও বা এগিয়ে যেও না। তারাও দূরবর্তী স্থান থেকে গায়েবের বিষয়ে বাক্য ছুঁড়ে মারত। ইমাম শাফি রহিমাহুল্লাহ বলেন, জাহিলি যুগে মানুষ যখন কোনো প্রয়োজনে কাজে বের হতো, সে পাখির বাসায় গিয়ে পাখি উড়িয়ে দিত। পাখিটি ডান দিকে উড়ে গেলে সে কাজটি করতে যেত, আর বাম দিকে উড়ে গেলে সে কাজটি না করে ফিরে আসত। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটিকে নিষিদ্ধ করে বলেন, তোমরা পাখিকে তার বাসায় নিরাপদে থাকতে দাও। উম্মে কুরদ আল খুজাইয়া রাদিয়াল্লাহু আনহার হাদিস, এটি ইমাম আবু দাউদ বর্ণনা করেন। আলবানী রাহিমাহুল্লাহ এটিকে সহিহ বলেছেন। এরপর এসব অনুমান ভিত্তিক বিশ্বাস ও জাহেলিয়াতের পথ ধরেই পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ সকল প্রান্তের জাতি, জনগোষ্ঠী ও মানুষের সংস্কৃতিতে মানব জাতি বিচরণ করেছে। হে মুসলিম সমাজ, ইসলাম তার পূর্ণতা, সৌন্দর্য, স্পষ্টতা ও মহিমা নিয়ে এসেছে মানুষকে সকল বিভ্রান্তি, শিরক ও মূর্খতা থেকে উদ্ধার করতে। আর সেজন্য আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ইস্তিখারার সালাতের বিধান প্রবর্তন করেন। আর আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীগণ রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনকে এটি শিক্ষা দিয়েছেন, যেভাবে তিনি তাদেরকে কোরআনের সূরা শিক্ষা দিয়েছেন, যা এই সালাতের গুরুত্ব মুসলমানদের জন্য এটির প্রয়োজনীয়তার প্রমাণ বহন করে। হে ভাইয়েরা, এই গুরুত্বপূর্ণ সালাত হলো একত্ববাদ ও ইখলাসের প্রকাশ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আশ্রয় গ্রহণ, তার কাছে কল্যাণ প্রার্থনা। তিনি সকল অভিভাবকের প্রতিপালক, তিনি উপায় উপকরণের স্রষ্টা, তিনি সমস্ত ভাগ্যের নির্ধারক। কাজেই মুসলমান তার রবের কাছে প্রার্থনা করে তিনি যেন তাকে সঠিক পথ দেখান, তার কল্যাণকর অভিপ্রায়কে যেন সহজ করে দেন, আর যদি কল্যাণকর না হয় যাতে তার কাছ থেকে তা দূরে সরিয়ে দেন এবং যেখানে কল্যাণ আছে সেটি যেন তার জন্য সহজ করে দেন।
মুসলমান যখন তার রবের কাছে কল্যাণ প্রার্থনা করে, সে তার কাজকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সমর্পণ করে, তার শরণাপন্ন হয়, তার শক্তি ও ক্ষমতা থেকে মুক্ত হয়ে আল্লাহর শক্তি ও ক্ষমতার দিকে ঝুঁকে এবং দুনিয়া আখিরাতের উভয় জগতের কল্যাণ লাভ করে। হে আল্লাহর বান্দা, ইস্তিখারা হলো মুমিনের অন্তরকে তার রবের সঙ্গে জুড়ে দেওয়া, আল্লাহ তাকে যা রিজিক দিয়েছেন তাতে সন্তুষ্ট থাকা এবং আল্লাহর ভান্ডারে আস্থা রাখা। এটি আল্লাহর প্রতি ভালোবাসা ও সম্মানের বহিঃপ্রকাশ, অন্তরের শান্তি ও প্রশান্তির কারণ এবং শরিয়ার বিধানের আনুগত্য। হে মুসলিমগণ, সহিহ বুখারী ও সহিহ মুসলিমে জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণিত হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তিখারার সালাত ও দোয়ার বিবরণ স্পষ্ট করে বর্ণনা করেছেন। সাহাবী জাবের রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের প্রতিটি বিষয়ে ইস্তেখারা করার শিক্ষা দিতেন, যেমন তিনি আমাদের কোরআনের সূরা শিক্ষা দিতেন। তিনি বলেন, যদি তোমাদের কেউ কোনো বিষয়ের মনস্থ করে, সে যেন ফরজের বাহিরে 2 রাকাত সালাত আদায় করে, অতঃপর যেন এই দোয়া পড়ে, আল্লাহুম্মা ইন্নী আস্তাখিরুকা বিইলমিক ওয়া আস্তাকদিরুকা বিকুদরাতিক ওয়া আসআলুকা মিন ফাদলিকাল আযীম ফাইন্নাকা তাকদিরু ওয়া লা আকদির ওয়া তা'লামু ওয়া লা আ'লাম ওয়া আনতা আল্লামুল গুয়ুব। اللهم إن كنت تعلم أن هذا الأمر خيرا لي في ديني ومعاشي وعاقبة أمري، أو قال عاجل أمري أو آجله، فاقدره لي ويسره لي ثم بارك لي فيه. وإن كنت تعلم أن هذا الأمر شر لي في ديني ومعاشي وعاقبة أمري، أو قال في عاجل أمره أو آجله، فاصرفه عني واصرفني عنه واقدر لي الخير حيث كان ثم ارضيني به। হে আল্লাহ, আমি আপনার জ্ঞান অনুযায়ী আপনার কাছে কল্যাণ চাচ্ছি, আপনার নির্ধারিত তাকদীর অনুপাতে আপনার কাছে সক্ষমতা প্রার্থনা করছি এবং আপনার মহান অনুগ্রহ কামনা করছি। আপনি সকল ক্ষমতার মালিক, আমার কোনো ক্ষমতা নেই। আপনি সর্বজ্ঞ, আমার কোনো জ্ঞান নেই। আপনি গায়েবের বিষয়ে মহাজ্ঞানী। হে আল্লাহ, আপনি যদি এই বিষয়টিকে আমার দিন, আমার জীবন, আমার কাজের পরিণামের ক্ষেত্রে, অথবা তিনি বলেছেন আমার কাজে তাৎক্ষণিক ও পরবর্তী ফলাফলের ক্ষেত্রে ভালো বলে জানেন, তাহলে তা আমার জন্য নির্ধারণ করুন এবং সহজ করুন, অতঃপর তাতে আমার জন্য বারাকাত রাখুন। আর যদি এটিকে আমার দিন, আমার জীবন, আমার কাজের পরিণামের ক্ষেত্রে, অথবা তিনি বলেছেন আমার তাৎক্ষণিক ও পরবর্তী ফলাফলের ক্ষেত্রে খারাপ বলে জানেন, তাহলে এটিকে আমার থেকে দূরে সরিয়ে দিন এবং আমাকেও এর থেকে দূরে সরিয়ে দিন। কল্যাণ যেখানেই থাকুক, আপনি তাই আমার জন্য নির্ধারণ করুন, আপনি আমাকে তাতে সন্তুষ্ট রাখুন। তিনি বলেন, সেই ব্যক্তি এই ক্ষেত্রে তার প্রয়োজনের নাম উল্লেখ করবে। ভাইরা আমার, ইস্তেখারা হবে সেই সব বিষয়ে বান্দার কাছে যার ভালোর দিকটি পরিষ্কার নয়, আর যে বিষয়ে ভালো মন্দ সুস্পষ্ট তার ক্ষেত্রে ইস্তিখারা নেই। যেমন বিভিন্ন ধরনের ইবাদত, শরিয়াত সিদ্ধ কাঙ্ক্ষিত বিষয়সমূহ, ভালো কাজের নানাবিধ ধরন এবং অবাধ্যতা ও মন্দ কাজ পরিহার করা ইত্যাদি বিষয়গুলো ইস্তেখারার অন্তর্ভুক্ত নয়। বরং ইস্তেখারা হয় পার্থিব জীবনের বৈধ বিষয়ে, যেমন বিবাহ, বাড়ি কিংবা গাড়ি ক্রয়, চাকরি কিংবা বৈধ ভ্রমণ ইত্যাদি বিষয়ে। ইবাদত ও শরীয়ত সিদ্ধ বিভিন্ন কাঙ্ক্ষিত কাজের ক্ষেত্রে ইস্তেখারা নেই। তবে কোনো মুসলিম চাইলে ইস্তেখারা করতে পারে উপযুক্ত সময় নির্বাচনে অথবা উপযুক্ত উপকরণ নির্বাচনে, যেমন হজ ও উমরার সময় ভ্রমণের মাধ্যম নির্বাচনে অথবা সঙ্গী সাথীর ধরন নির্বাচনে, অথবা ওয়াকফের পরিমাণ, স্থান বা তা বন্টনের পদ্ধতি নির্বাচনে এবং এ জাতীয় অন্যান্য বিষয় নির্ধারণে। হে মোমেনগণ, বান্দা যখন প্রথম কোনো বিষয়ে ইচ্ছা করে তখনই ইস্তেখারা করতে হয়, দৃঢ় ইচ্ছা শক্তি ও পরিপূর্ণ ইরাদা ও আগ্রহ তৈরি হওয়ার পরে নয়। এজন্যে জ্ঞানীগণ বলেন, কাজ শুরুর আগে ইস্তেখারা করতে হয়। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের কেউ যখন কোনো বিষয়ের মনস্থ করবে সে যেন ইস্তেখারা করে। আর ইস্তেখারার দোয়া পড়ার স্থানের বিষয়ে শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রহিমাহুল্লাহ বলেন, ইস্তেখারার সলাতে অন্যান্য সলাতে সালাম ফিরানোর আগে ও পরে দোয়া পাঠ করা জায়েজ, তবে সালামের আগে দোয়া পড়াই বেশি ভালো। কেননা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অধিকাংশ দোয়াই ছিল সালামের পূর্বে, আর মুসল্লিগণ সালামের আগে ফিরে যান না বিধায় এটিও বেশি উত্তম। এখানেই তার বক্তব্য শেষ হয়েছে। দোয়া সালামের আগে পড়ুক কিংবা পরে পড়ুক, ইনশাআল্লাহ বিষয়টিতে প্রশস্ততা রয়েছে। আলিমগণ বলেন, ইস্তিখারার দোয়ার আগে সালাতকে অগ্রবর্তী করার হিকমা হলো যেন বান্দা দুনিয়া ও আখিরাত উভয় জগতের কল্যাণ এমত অবস্থায় একত্রিত করতে পারে যখন সে রবের প্রতি বেশি প্রয়োজনগ্রস্ত ও মুখাপেক্ষী হয়। আর এক্ষেত্রে সলাতের চাইতে বড় আর কিছু হতে পারে না, কেননা এতে আল্লাহর মহত্বতা, তার প্রতি বিনয়, তার প্রশংসা, তার সলাতের সামনে লুটিয়ে পড়া এবং বর্তমান ভবিষ্যৎ তথা দুনিয়া আখিরাতের মুখাপেক্ষিতা ও প্রয়োজনগ্রস্ততা প্রকাশ হয়। আল্লাহর বান্দাগণ, ইস্তেখারা করলে পরামর্শ করতে বাধা নেই, বরং জ্ঞানীগণ বলেন উভয়টির মাঝে সমন্বয় করা হলো কাজের উৎকর্ষতা ও পূর্ণাঙ্গতা। আর পরামর্শ করতে হয় ইস্তেখারার পূর্বে। ইমাম নববী রহিমাহুল্লাহ বলেছেন, ইস্তেখারার পূর্বে পরামর্শ করা মুস্তাহাব। কাজেই যার কল্যাণকামিতা, স্নেহপরায়ণতা, অভিজ্ঞতা, দিনদারি ও জ্ঞান জানাশোনার ব্যাপারে নিশ্চিত হওয়া যায় তার কাছে পরামর্শ চাইতে হবে। হে মোমেনগণ, ইস্তেখারা করার পর মুসলিম ব্যক্তির যেটি ভালো মনে হয় সেটিই যেন করে, চাই তার হৃদয় সুপ্রসন্ন হোক বা না হোক, কারণ এতেই কল্যাণ রয়েছে। স্বপ্নযুগে পাওয়া কোনো আলামত বা ইঙ্গিত অথবা কোনো নাম, ব্যক্তি, কাল, অবস্থার সাথে যুক্ত হয়ে থাকার দিকে দৃষ্টিপাত করার সুযোগ নেই। এগুলো সবই ইস্তেখারার বাস্তবতা ও উদ্দেশ্যের সাথে সাংঘর্ষিক কাজ। এর বাস্তবতা ও উদ্দেশ্য হল মহান আল্লাহর প্রতি ঝুঁকে পড়া এবং তার কাছে বিষয়টিকে সমর্পণ করা। উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি কোনো পরোয়া করি না, আমি কি আমার পছন্দনীয় অবস্থায় সকাল যাপন করলাম না অপছন্দনীয় অবস্থায়, কেননা আমি জানি না কল্যাণ আমার পছন্দের বিষয়ে নাকি অপছন্দের বিষয়ে। হাফেজ জাইনুদ্দিন আল ইরাকি রহিমাহুল্লাহ বলেন, ইস্তেখারার পর বান্দা যাই করুক না কেন তার মাঝেই কল্যাণ নিহিত আছে। আল্লাহ আপনাদের উপর রহম করুন। সবকিছুর পর সবিশেষ গুরুত্বপূর্ণ হল আল্লাহর প্রতি সুধারণা রাখা এবং এ বিশ্বাস করা যে আপনার রব অবশ্যই আপনার জন্য কল্যাণকর ও মঙ্গলজনক বিষয় নির্বাচন করবেন, যদিও এতে আপনার পছন্দনীয় কাঙ্ক্ষিত বিষয়টি না থাকে। বরং শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রহিমাহুল্লাহ বলেন, যদি তুমি তোমার অন্তরের মিশ্রতা ও প্রসন্নতা অনুভব না করো তাহলে তোমার অন্তঃকরণকেই দোষারোপ করো, কারণ আমাদের রব মহাপ্রতিদানদাতা আমলকারীকে দুনিয়ায় তার আমলের বিনিময়ে অন্তরে অনুভব করা যায় এমন মিষ্টতা, সামর্থ্য, প্রসন্নতা ও চক্ষু শীতলতা দান করেন। কাজেই আল্লাহর প্রতি সন্তুষ্ট হওয়া ও খুশি হওয়া এক প্রকার নৈকট্য, নয়ন জোড়ানো অনুভূতি যা আনুগত্যমূলক কাজে অনুপ্রেরণা যোগায় এবং আমলের আগ্রহ তৈরি করে এবং তার দিকে ধাবিত হতে উদ্বুদ্ধ করে। বিতাড়িত শয়তান থেকে আমি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি। আপনার রব যা ইচ্ছা তা পছন্দ করেন, তাই সৃষ্টি করেন, তাদের কোনো এখতিয়ার নাই। আল্লাহ কত মহান, তারা যা শিরিক করে তিনি তার ঊর্ধ্বে। তাদের অন্তরে যা গোপন করে এবং তাদের অন্তর যা প্রকাশ করে সে সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার রব তিনি ভালো জানেন। তিনিই আল্লাহ, তিনিই আল্লাহ, তিনি ছাড়া সত্য কোনো মাবুদ নেই। ইহকাল ও পরকাল সকল প্রশংসা তারই, আর বিধান তারই, এবং তার কাছেই তোমরা প্রত্যাবর্তিত হবে। সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, দুনিয়া ও আখিরাতে তারই জন্য, তারই জন্য সকল প্রশংসা। আমি সেই পবিত্র সত্তার প্রশংসা করছি এবং গোপনীয় প্রকাশ্য সকল নিয়ামতের জন্য তার শুকরিয়া জ্ঞাপন করছি। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহ নেই, তিনি এক, তার কোনো শরিক নেই। এমন বিশুদ্ধ ও আন্তরিক সাক্ষ্য যা ছোট বড় সকল গুনাহকে মুছে দেয়। আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে আমাদের নেতা ও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল, যিনি তার রবের হুকুম ও ইচ্ছার ভিত্তিতে বিভ্রান্ত হৃদয়গুলোকে হেদায়েতের পথে পরিচালনা করেছেন এবং বিরোধপূর্ণ আত্মাসমূহকে সম্প্রীতির বন্ধনে আবদ্ধ করেছেন।
আল্লাহ তাআলা তার উপর, তার পরিবার পরিজন, উজ্জ্বল পরিণী, তাদের মতো সাহাবাই কেরাম, তাবেঈন এবং কিয়ামত পর্যন্ত একনিষ্ঠতার সাথে তাদের অনুসরণকারী সকলের উপর ক্রমাগত অসংখ্য অগণিত সালাত ও সালাম ও বারাকা নাসিল করুন। হে মুসলিমগণ, যে ব্যক্তি তার সমস্ত ব্যাপার আল্লাহর উপর সোপর্দ করে তিনি তার জন্য যথেষ্ট হয়ে যান। যে ব্যক্তি সততা ও আন্তরিকতার সাথে তার কাছে চায় তিনি তাকে দান করেন। যে ব্যক্তি তার নিকট ইস্তিখারা করে সে কখনো অনুতপ্ত হয় না এবং তার অন্তরে এমন এক প্রশান্তি ও দৃঢ় বিশ্বাস জন্ম নেয় যা তার সকল দুশ্চিন্তা দূর করে দেয়। আর যে ব্যক্তি তার জন্য আল্লাহর সুন্দর ফায়সালার উপর ভরসা রাখে সে যেন আল্লাহর ফায়সালার বাহিরে অন্য কিছু কামনা না করে। এটি একটি হাদিসে এসেছে যা ইমাম আহমদ রাহিমাহুল্লাহ তার মুসনাদে, তিরমিজি তার সুনানে, হাকিম তার মুস্তাদরাকে বর্ণনা করেছেন, যাকে হাকিম রাহিমাহুল্লাহ সহিহ বলেছেন এবং ইমাম যাহাবী তার সমর্থন করেছেন এবং হাফিজ ইবনে হাজার আসকালানি রাহিমাহুল্লাহ যাকে হাসান বলেছেন। তাতে এসেছে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদম সন্তানের সৌভাগ্যের মধ্যে রয়েছে সে আল্লাহ তাআলার কাছে ইস্তেখারা করে এবং এটাও তার সৌভাগ্য যে সে আল্লাহর ফায়সালার উপর সন্তুষ্ট থাকে। আর আদম সন্তানের দুর্ভাগ্যের মধ্যে রয়েছে সে আল্লাহর কাছে ইস্তেখারা করা ছেড়ে দেয় এবং এটাও আদম সন্তানের দুর্ভাগ্য যে সে আল্লাহ তাআলার ফায়সালার উপর সন্তুষ্ট থাকে না। অতএব আপনারা আল্লাহ তাআলাকে ভয় করুন, আল্লাহ আপনাদের প্রতি রহম করবেন। আর জেনে রাখুন, যাকে চারটি জিনিস দেওয়া হয়েছে তাকে চারটি জিনিস থেকে বঞ্চিত করা হয় না। যাকে শকর দেওয়া হয়েছে তাকে বাড়তি দেওয়া থেকে বঞ্চিত করা হয় না। যাকে তওবার সৌভাগ্য প্রদান করা হয়েছে তাকে তওবা কবুল থেকে বঞ্চিত করা হয় না। যাকে ইস্তিখারার তৌফিক দেওয়া হয়েছে তাকে সর্বোত্তম বিষয় ইখতিয়ার থেকে বঞ্চিত করা হয় না। আর যাকে পরামর্শ করার গুণ দেওয়া হয়েছে তাকে সঠিক সিদ্ধান্ত থেকে বঞ্চিত করা হয় না। এ পর্যায়ে আপনারা সালাত ও সালাম পেশ করুন আল্লাহর প্রেরিত রহমত, তার প্রদত্ত নেয়ামত, আল্লাহর নবী, আপনাদের নবী আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, কারণ আপনাদের রব এ বিষয়ে আপনাদেরকে নির্দেশ দিয়েছেন। সম্মানের অধিকারী মহাজ্ঞানী আল্লাহ তাআলা ইরশাদ করেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। নিশ্চয় আল্লাহ তার ফেরেশতাগণ নবীর উপর রহমত বর্ষণ করেন। হে মুমিনগণ, তোমরাও তার উপর দরুদ পাঠ করো এবং তাকে যথাযথভাবে সালাম জানাও। হে আল্লাহ, আপনি আপনার বান্দা ও রাসূল আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, তার পরিবার পরিজন, তার স্ত্রীগণ এবং বংশধরের উপর সালাত ও সালাম বারাকা নাসিল করুন। হে আল্লাহ, আপনি চার খলিফায়ে রাশিদিন আবু বকর, উমর, উসমান, আলী রাদিয়াল্লাহু আনহুম, অন্যান্য সাহাবা, তাবেঈন এবং কিয়ামত অবধি যথাযথভাবে তাদের অনুসরণকারী সকলের প্রতি সন্তুষ্ট থাকুন এবং তাদের সাথে সাথে আমাদের প্রতিও ক্ষমা, বদান্যতা ও অনুগ্রহে সন্তুষ্ট হয়ে যান। ইয়া আকরামাল আকরামিন। হে আল্লাহ, আপনি ইসলাম ও মুসলমানদের সম্মানিত করুন, শিরক ও মুশরিকদেরকে লাঞ্ছিত করুন, দ্বীনের অধিকার ও কর্তৃত্বের হেফাজত করুন, আপনার ইমানদার বান্দাদের সাহায্য করুন, তাগুত অবিশ্বাসী এবং মুসলিম মিল্লাত ও দ্বীনের সকল দুশমনকে অপমানিত ও পরাস্ত করুন। হে আল্লাহ, আপনার দ্বীন ও আপনার কিতাব, আপনার নবীর সুন্নাহ এবং আপনার সৎকর্মশীল বান্দাদের প্রতি বিজয় দান করুন। হে আল্লাহ, আপনি আমাদের দেশে আমাদেরকে নিরাপদ রাখুন, আমাদের ইমামগণ এবং আমাদের শাসন কার্যে নিয়োজিত নেতৃবৃন্দকে ভুল ভ্রান্তি থেকে মুক্ত করুন। আমাদের শাসনভার তাদের হাতে অর্পণ করুন যারা আপনাকে ভয় করে, আপনার তাকওয়া অবলম্বন করে এবং আপনার সন্তুষ্টির অনুসরণ করে। ইয়া রব্বাল আলামিন। হে আল্লাহ, সত্য, তৌফিক এবং সঠিকতা দ্বারা আমাদের নেতা, আমাদের শাসক খাদিমুল Haramain শরীফাইনকে সাহায্য করুন। আপনি যা ভালোবাসেন ও পছন্দ করেন তা করার জন্য তৌফিক দান করুন। তাকে ন্যায় ও তাকওয়ার পথে পরিচালিত করুন। তার জন্য উত্তম সহযোগী বান্দার ব্যবস্থা করুন। তার দ্বারা আপনার দ্বীনকে সম্মানিত ও শক্তিশালী করুন এবং তার মাধ্যমে আপনার কালেমাকে সমুন্নত করুন। তাকে ইসলাম ও মুসলমানদের সাহায্যকারী বানিয়ে দিন। তার মাধ্যমে মুসলমানদের বক্তব্য ও মতামতকে হক ও হেদায়েতের উপর ঐক্যবদ্ধ করুন। তাকে এবং তার ক্রাউন প্রিন্সকে এবং তার উভয় বন্ধু ও সহযোগীদেরকে সত্য হেদায়েতের পথে পরিচালিত করুন এবং তাদেরকে সেই সকল বিষয়ে তৌফিক দান করুন যাতে জনগণ ও দেশের কল্যাণ নিহিত রয়েছে। হে আল্লাহ, আপনি মুসলমানদের সকল শাসককে আপনার কিতাব ও আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আপনার মুমিন বান্দাদের জন্য তাদেরকে রহমতে পরিণত করুন। তাদের বক্তব্য ও মতামতকে হেদায়েতের উপকরণ করুন। ইয়া রব্বাল আলামিন। হে আল্লাহ, ফিলিস্তিনে আমাদের ভাইদেরকে সাহায্য করুন। হে আল্লাহ, আপনি তাদের অভিভাবক, সাহায্যকারী, সহায়ক ও পৃষ্ঠপোষক হয়ে যান। হে আল্লাহ, আপনি তাদের দায়িত্ব গ্রহণ করুন, তাদের মাঝে ঐক্য প্রতিষ্ঠা করুন এবং তাদের শত্রুর বিরুদ্ধে তাদেরকে বিজয় দান করুন। হে আল্লাহ, তারা দুর্বল, আপনি তাদের শক্তিশালী করুন। তারা দুর্দশাগ্রস্ত, তাদেরকে আহার দান করুন। তারা বস্ত্রহীন, তাদেরকে পোশাক দান করুন। তারা নিরুপায়, আপনি তাদেরকে বাহনের ব্যবস্থা করে দিন। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়া'iযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরু লি ওয়া লা তাকফুরুন।
এই খুতবায় আল্লাহর প্রশংসা, তার শুকরিয়া, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবাই কেরামের প্রতি দরুদ ও সালাম এবং মুসলমানদের জন্য তাকওয়া ও সততার উপদেশ দেওয়া হয়েছে। খুতবায় বলা হয়েছে, মানুষ স্বল্পদর্শী ও দুর্বল, কিন্তু ঈমান ও ইস্তিখারার মাধ্যমে আল্লাহর প্রতি ঝুঁকে পড়ে কল্যাণ ও নির্দেশ প্রার্থনা করতে পারে। জাহিলিয়াতের বিভিন্ন পদ্ধতি, ভাগ্য নির্ধারণ, পাখি ওড়ানো, জ্যোতিষীর কাছে যাওয়া এবং এ সমস্ত কর্মে বিশ্বাস করা ইসলামে নিষিদ্ধ। মুসলিম সমাজ ইসলামিক বিধান ও ইস্তেখারার মাধ্যমে সঠিক পথ অনুসরণ করে। ইস্তেখারা হলো মুমিনের অন্তরকে আল্লাহর সাথে সংযুক্ত করা, আল্লাহর উপর আস্থা স্থাপন করা, কল্যাণ প্রার্থনা করা এবং সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়া। ইস্তেখারা করার সময় সলাত ও দোয়া প্রয়োজন। ইস্তেখারার পরে যে সিদ্ধান্ত হৃদয়ে আসে সেইটাই অনুসরণ করা উচিত।